হৃদয় থেকে বলেছি, বাংলার মানুষের কথা বলেছি এবং বারবার বলেছি যে এই সরকার তিরিশ পার্সেন্টের জন্য কাজ করে। আপনারা বুঝতেই পারছেন তিরিশ পার্সেন্ট বলতে আমরা কি বোঝাচ্ছি। এখানকার যে সংখ্যালঘু সম্প্রদায় এবং অন্যান্য সংখ্যালঘু নয়, মুসলমানদের জন্য এই সরকার, মমতা ব্যানার্জির সরকার কাজ করে। এবং সেই কারণে আজকে দুটো দিন এই ওয়াকাফ বিল এনে ওয়াকাফ বিলের বিরোধিতা করে, যেটা কেন্দ্র অ্যামেন্ডমেন্ট বিল আনছে তার বিরোধিতা করে প্রস্তাব আনা হয়েছে। দুটো দিন নষ্ট করলেন শুধু রাজনীতি করার জন্য, শুধু পশ্চিমবঙ্গের মুসলমানদের মেসেজ দেওয়ার জন্য যে দেখুন আমি আপনাদের জন্য কথা বলছি। তাদের উন্নয়নের কাজ করেন না। আজকে কোন একজন তৃণমূলের স্পিকার বলছিলেন না, আমাদের ওই আমাদের ওই যে বোর্ডটা নিয়ে কথা বলছিলেন, অপূর্ব রায়, কি বলে ওটাকে, ওই বোর্ডটার নামটা কি ভুলে যাচ্ছি। না না, একটা এ নিয়ে আমাদের বামফ্রন্ট আমলে যেটা হয়েছিল মাইনরিটিদের জন্য যে বোর্ড হয়েছিল। তো সুতরাং এই সরকার সম্পূর্ণভাবে তোষণের রাজনীতি করেন। বাংলার হিন্দুরা ওই বলেছে না একজন, ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেওয়া হবে, মুখ্যমন্ত্রী সেটাকেই বিশ্বাস করেন এবং শুধু এই তুষ্টকরণের রাজনীতি করার জন্য উনি এইগুলো বলেন। আজকে ওয়াকাফ nineteen ninety four nineteen ninety five ধারা নাম্বার তিন, সেখানে বলা হচ্ছে যে ওয়াকাফ বোর্ড যদি মনে করে এই জমিটা আপনার বাড়ির সামনের জমিটা বা আপনার জমিটা ওয়াকাফ বোর্ডের, আপনি কিছু করতে পারবেন না। ওয়াকাফ বোর্ডের এই চিন্তাটাই হচ্ছে ফাইনাল। আর এইটাকে মুখ্যমন্ত্রী বিরোধিতা করছেন। এটা মোদিজি কেন্দ্র সরকার চেঞ্জ করতে চাইছেন আর মুখ্যমন্ত্রীটার বিরোধিতা করছেন। নাইনটিন নাইনটি ফোর ওয়াকাফ আইনের ধারা নাম্বার চল্লিশ, সেখানে বলা হচ্ছে যে যদি আপনার জমি নিয়ে নেয় ওয়াকাফ বোর্ড, আপনার দায়িত্ব প্রমাণ করা যে ওটা আপনার জমি, ওয়াকাফ বোর্ডের দায়িত্ব নয়, ওয়াকাফ বোর্ড নিয়ে নেবে। ধারা নাম্বার পঁচাশি, সেখানে বলা হচ্ছে যে আপনার জমিটা ওয়াকাফ বোর্ড নিয়ে নিল, আপনার জমি নিয়ে নেওয়ার পরে ওয়াকাফ ট্রাইব্যুনাল বলবে আপনাকে আপনার জমি নিয়ে নেওয়া হলো। সুপ্রিম কোর্টের ক্ষমতা নেই সেই ওয়াকাফ ট্রাইব্যুনালের ডিসিশনকে হস্তক্ষেপ করে। এই সব ধারাগুলোকে মাননীয় প্রধানমন্ত্রী চেঞ্জ করতে চাইছেন আর মুখ্যমন্ত্রী এই সব ধারাগুলো যাতে থাকে তার জন্য আজকে এখানে প্রস্তাব আনছেন। তাহলে পশ্চিমবঙ্গের হিন্দু জেগে ওঠো, ভারত বাংলাদেশে যা হচ্ছে বেশি দেরি নেই, দু হাজার ছাব্বিশে যদি মোদী সরকার না আসে, বাক্স ব্যাটরা গোছাও, নিজের জমি ওয়াকাফ বোর্ড নিয়ে নেবে, আর যেরকম পূর্বপুরুষরা পালিয়ে আসতে হয়েছিল সেভাবে আপনা আমাদেরও পালিয়ে যেতে হবে এখান থেকে।
কিন্তু সেটা হতে দেব না, সেটাই বারবার করে বলেছি, হতে দেব না। আমাদের সারা পৃথিবীর মধ্যে হিন্দু বাঙালিদের বাসস্থান একমাত্র এই পশ্চিমবঙ্গ, যেটা দিয়েছে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তাই আমরা কোনোভাবে, আপনি যদি ভেবে থাকেন যে এইভাবে তুষ্টিকরণের রাজনীতি করে আপনি হিন্দুদের জমি মুসলমানদের দিয়ে দেবেন এই ওয়াকফ বোর্ডের নাম করে, আমরা সেটা হতে দেব না।
আচ্ছা দিদি, মমতা
আমাদের মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন যে ইউএন শান্তি সেনা যেন পাঠানো হয়, মুখ্যমন্ত্রী আপনি কে? হ্যাঁ, আপনি কে বলুন তো? আপনি আপনার পজিশনটা দেখেছেন? আপনি কথায় কথায় এই ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন। আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনার অধিকার নেই এইসব আইডিয়া দেবার। কেন্দ্রের সরকার বসে আছে। একুশে জুলাই মঞ্চ থেকে আপনি বললেন দরজা খুলে দাও, ঠকঠক করলে আসতে দাও বাংলাদেশ থেকে। আপনি কে বলুন তো? সুতরাং আজকে যে কথাটি বলেছে বাংলাদেশের ইন্টারন্যাশনাল পররাষ্ট্র উপদেষ্টা, ঠিক কথাই বলেছেন, কিন্তু তাও এই মুখ্যমন্ত্রী তো আমারও মুখ্যমন্ত্রী, তাই আমার মুখ্যমন্ত্রীকে যদি অপমান করা হয় সেটাও কিন্তু বরদাস্ত করব না।
পররাষ্ট্র উপদেষ্টা
কারণ আফটার অল যতই ইডিওলজির ফারাক থাকুক, মুখ্যমন্ত্রী আমার।
দাঁড়াও দাঁড়াও, বলুক, বলতে বলতে দাও, তা বলুক।
যখন দেশের বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো কথা হবে সেটাও কিন্তু আমরা ভারতবাসী হয়ে বরদাস্ত করব না।
এখনো বলছে, এখনো বলছে, আসতে বলো। এখন চিন্ময় কৃষ্ণ
চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর আজকে জামিন বা আদালতে ডেট ছিল, সেখানে কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি এবং যে আইনজীবী দাঁড়াতে গেছিলেন তাকে মারধর করা হচ্ছে।
এক মাস।
এইটা হচ্ছে আজকে বাংলাদেশের হিন্দুদের অবস্থা। তাই পশ্চিমবঙ্গের হিন্দুরা জেগে উঠুন, ঠকঠক করছে। আজকে যা বাংলাদেশে হচ্ছে বেশি সময় নেই, দোরগোড়ায় চলে এসেছে। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই একভাবে তুষ্টিকরণের রাজনীতি করে আজকে প্রস্তাব নিয়ে আসছে। এই মুখ্যমন্ত্রী বামফ্রন্টের এই ওয়াকফ বোর্ডের দুর্নীতি নিয়ে সিবিআই কাছে গিয়েছিল। আজকে আটচল্লিশটা মানে ওয়াকফ প্রপার্টি দখল হয়ে যাচ্ছে। চার বছর আগে সিবিআই কে বলেছিল এ করতে, ইনভেস্টিগেশন করতে, সিবিআই ইনভেস্টিগেশন নেয়নি, সিআইডি কে দেওয়া হয়েছে, আজ অব্দি তার রিপোর্ট আসেনি। তো মমতা ব্যানার্জি এই রাজনীতি না করে ওয়াকফ প্রপার্টি কেন দখল হয়ে যাচ্ছে, টিপু সুলতান মসজিদের জমি দখল হয়ে যাচ্ছে কেন, আপনার বাড়ির সামনের ওয়াকফ প্রপার্টি দখল হয়ে যাচ্ছে কেন? তার দুর্নীতির ইনভেস্টিগেশন করুন। কারণ বামফ্রন্ট আমলে বামফ্রন্টরা চুরি করেছে, আর তৃণমূল আমলে আপনার টিএমসির নেতারা ওয়াকফ প্রপার্টি চুরি করছে, সেটা নিয়ে ইনভেস্টিগেশন করুন। এই বিল নিয়ে সময় নষ্ট করবেন না, কারণ আপনি এই প্রস্তাব আনাতে কিছু যায় আসবে না, পাশ হবার হবেই। আজকে দেশ যখন ভাগ হয়েছে ধর্মের নিরিখে, আজকে ধর্মের নিরিখে দেশ ভাগ করেছিল জওয়াহরলাল নেহরু আর কংগ্রেস, তাহলে তারপরে কি করে ওয়াকফ বোর্ড থাকতে পারে? কি করে? আমি আমার বক্তব্যেও বলেছি, পাকিস্তানের হিন্দুরা যখন চলে এসেছিল তখন হিন্দুদের প্রপার্টি পাকিস্তান সরকার নিয়ে নিয়েছিল, আর সেখানকার মুসলমান। আর ভারতবর্ষের মুসলমানরা যখন পাকিস্তান গিয়েছিল তখন তাকে ওয়াকফ বোর্ড দিয়ে দেওয়া হলো তার প্রপার্টি। আর প্রতি বছর ওয়াকফ বোর্ডকে শুধু পাওয়ারফুল করা হচ্ছে, শুধু পাওয়ার নাও, শুধু ক্ষমতা, তুমি যেটা বলবে সেটাই তোমার প্রপার্টি হয়ে যাবে। কেন? আমাদের ভারতবর্ষে তো হিন্দুদের কোনো এরকম বোর্ড নেই, শিখদের তো কোনো বোর্ড নেই, জৈনদের তো কোনো বোর্ড নেই, বুদ্ধিস্টদের তো বোর্ড নেই, তাহলে কেন একটা ধর্মের শুধু বোর্ড হবে? সবার জন্য এক নিয়ম, এক নিয়ম থাকবে। তাই আমরা আজকে তীব্র প্রতিবাদ করেছি।
কৃষ্ণগঞ্জ থানার
আজকে কয়েকশো কিলোমিটার কাঁটাতারের বেড়া নেই কেন? আপনি জবাব দিন মুখ্যমন্ত্রী, বিধানসভায় জবাব দিন। আজকে যেখানে অনুপ্রবেশকারীরা কন্টিনিউয়াসলি ঢুকছে, রোহিঙ্গারা কন্টিনিউয়াসলি ঢুকছে, সারা ভারতবর্ষে জঙ্গি অ্যাক্টিভিটি হচ্ছে, জঙ্গিরা বলছে আমরা তো পশ্চিমবঙ্গ থেকে এসেছি। কেন? কেন শুনতে হবে এই কথাগুলো? কেন অনুপ্রবেশকারী ঢুকবে কেন? আমাদের পশ্চিমবঙ্গ যারা রয়েছে হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ সবার জন্য, কিন্তু বাইরের লোকের জন্য নয়। বাইরের একটা একটা লোককে এখানে ঢুকতে দেওয়া হবে না।
বলছি ছ তারিখে বিধানসভা বন্ধ।
এটা মুখ্যমন্ত্রীর তুষ্টিকরণের রাজনীতি। সিক্স ডিসেম্বর কি হয়েছিল আমরা সবাই জানি, সেই কারণে ছুটি দিয়েছে। কেন ছুটি দিয়েছেন? আর কেন ছুটি দিয়েছেন তার উত্তর দিলেন না কেন? সম্মানীয় অধ্যক্ষ মহোদয় কেন উত্তর দিতে পারলেন না? খেলা হবে, খেলা হবে, হ্যাঁ খেলা হবে দিবস উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই August, the great Calcutta killing, ষোলোই অগস্ট আপনি করলেন খেলা হবে দিবস। আর কত নিচে নামবেন মুখ্যমন্ত্রী? আর কত তুষ্টিকরণ করবেন? আমরা এগুলো সহ্য করব না। পশ্চিমবঙ্গের হিন্দু এক হও, এখনো সময় আছে, পশ্চিমবঙ্গের হিন্দু এক হও।
বলছি আপনারা
এই রাজনীতি মাননীয় মুখ্যমন্ত্রীর সাংসদ যখন বলে যে যেখানে নামাজ পড়বে সেটাই হয়ে যাবে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, বারে বা বারে বা।
ঠিক আছে,
কালীঘাট মন্দিরও তো দুদিন বাদে বলবেন সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, আপনারা বলবেন দুদিন বাদে কালীঘাটের মন্দিরও ওয়াকফ প্রপার্টি। আপনারা অলরেডি বলতে শুরু করেছেন রাজভবন ওয়াকফ প্রপার্টি। হ্যাঁ, মানে সারা দক্ষিণ কলকাতা, সারা পশ্চিমবঙ্গ আমাদের জমি, হিন্দুদের জমি ওয়াকফ বোর্ড চাইলে নিয়ে নেবে। আমাদের মানে ওবিসিতে আমাদের হিন্দুদেরকে বঞ্চিত করেছেন, বিএসএফ কে জমি দিচ্ছেন না, বর্ডার খোলা, রোজ টেররিস্টরা ঢুকছে, আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন, আমাদের কোনো সুরক্ষা নেই। আর এরপর আমাদের জমিগুলো ওয়াকফ বোর্ডের নাম করে দিয়ে দেবেন। হ্যাঁ, আবার চান, বলেছি তো, আবার চান মুখ্যমন্ত্রী হিন্দুরা যাতে এখান থেকে চলে যায়। সজাগ হও হিন্দুরা, বাংলার পশ্চিমবঙ্গের হিন্দুরা সজাগ হও। এই দিন আসছে, এই দিন আসছে যদি প্রতিবাদ না করো।
তারকেশ্বরের তারকেশ্বরের
জেলের ভেতরে মহিলারা যে প্রেগনেন্ট, এটা তো কয়েক দু মাস আগেই আমাদের আপনাদের সংবাদ মাধ্যমে বেরিয়েছে। জেলের আমার এক্স্যাক্টলি নাম্বারটা মনে নেই, বা জেলের কতজন মহিলা প্রেগনেন্ট এ তো বেরিয়েছে, আপনারাই বের করেছেন। আর শুধু জেল নয়, আপনি গিয়ে দেখে আসুন এনজিও, আমাদের হোম, হোমে গিয়ে দেখে আসুন কি হচ্ছে। যদি খতিয়ে দেখেন সেখানেও এক অবস্থা। বহু সিনেমা, হিন্দি সিনেমা বেরোচ্ছে না, এই এক জিনিস। হোমেও এই ধরনের মহিলা নাবালিকাদের নিয়ে যথেষ্ট মানে দুর্নীতি এবং নোংরামো চলছে, খতিয়ে দেখলেই জানতে পারবেন।
আচ্ছা দিদি, তারকেশ্বরের
তৃণমূল মানে চোর। গতকাল আমার বিধানসভায় ইসিএল এর খনি থেকে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার ট্রাকে করে কয়লা চুরি করে নিয়ে যাচ্ছে। তৃণমূল মানেই চোর, এখানে তো অবাক হওয়ার কিছু নেই। আর মুখ্যমন্ত্রী সব জানেন, কিন্তু আমি সেখানেও প্রশ্ন রেখেছি, তাহলে ইসিএল এর যারা সিকিউরিটি তারা কি করছে? শুধু তো তৃণমূলকে বললে হবে না, ইসিএল এর সিকিউরিটিকেও বলবো, একশো বার বলবো, তারা কি করছিল? সুতরাং এই আবাসের বাড়ি চুরি করছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জল জীবন মিশনের পাইপ কেটে নিয়ে চলে যাচ্ছে। চোর চোর, প্রত্যেকটা মানে প্রায় প্রত্যেকটা লোক চোর এই তৃণমূল যারা রয়েছে। ওটাই আপনার মানে মানে কি বলবো, কোয়ালিফিকেশন থাকতে হবে, চুরি করতে হবে। শিক্ষামন্ত্রী যেটা বলেছেন ওটা আমি বলতে পারবো না, সেখানে সেই সময় ছিলাম না, আর এই বিষয়টা আমার কাছে জানা নেই।
কিন্তু এরা এনারা প্রচন্ড অসত্য কথা বলেন। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রায় প্রত্যেকজন প্রচন্ড অসত্য কথা বলেন, মানে বিধানসভার ফ্লোরেও প্রচন্ড মিথ্যে কথা বলেন, বিভ্রান্তকর কথা বলেন। কিন্তু শিক্ষামন্ত্রী যে কথাটা বলেছেন সেটা যেহেতু আমি জানি না, আমি খতিয়ে দেখব এবং সেখানে যদি দেখি যে কেন্দ্র থেকে কোনো কারণে টাকা আটকে রয়েছে বা কি কারণে, সেটা আমি জেনে সেটা আপনাদের জানাবার চেষ্টা করব। এখানে কোনো দ্বিমত নেই, কেন টাকা আসছে না সেটা জানার চেষ্টা করব।